ছবির ফুলটিকে অনেকেই মাধবীলতা নামেই চিনে থাকেন, কিন্তু বাস্তবতা হচ্ছে এই ফুলের নাম মধুমালতী বা মাধুরীলতা। কি মাধুরীলতা নাম শুনে আশ্চর্য হলেন? হ্যাঁ, আমিও তাই হয়েছিলাম। এর বৈজ্ঞানিক নাম কুইন্সকোয়ালিস ইন্ডিকা। মধুমালতী বা মাধুরীলতার হিন্দি নাম রঙ্গন কা বেল। বোম্বে অঞ্চলে বারোমাসি লাল চামিল নামেও পরিচিত। রবীন্দ্রনাথ ঠাকুর এই ফুলটির নামকরণ করেন মধুমঞ্জরি। মাধুরীলতা ফুলের আদি বাসস্থান দক্ষিণ আফ্রিকা ও ইন্দো মালয়েশিয়া। কেউ কেউ মনে করেন এটি মালয় বা মালয়েশিয়া দেশের গাছ এবং এখানে এনে লাগানো হয়েছে।